সকালবেলা হঠাৎ একটা ভিডিও দেখলাম, মারুর ডিভোর্স। দেবশ্রীদি বলছে মারুর ডিভোর্স হয়ে গেল। এটা শোনার পর আয়াম তো অবাক যে এত পীড়িত, এত সখ্যতা, এত ইন্টু কুলুকুলু, হঠাৎ করে তাদের মধ্যে ডিভোর্স কি করে সম্ভব? আচ্ছা, এবার তোমাদের মনে হতে পারে ওখানে কি বলা আছে মারুর আর পমপমের ডিভোর্স? নো, ওখানে কোনোভাবেই বলা নেই, কিন্তু মারুর ডিভোর্স। আর ডিভোর্স আমরা জানি যে হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যেই হয়, অন্য কারোর সাথেও যে ডিভোর্স হতে পারে এটা তো আমার মানে ধারণার বাইরে ছিল। তো আমি দৌড়ে দৌড়ে গেলাম ভাগম ভাগ, কী রে ভাই ডিভোর্স কি করে সম্ভব? সকালবেলা, রাত্রিবেলা ভিডিও দেখলাম যে তারা একে অপরের পরিপূরক, পরের দিন সকালবেলাই শুনছি ডিভোর্স, এটাও সম্ভব? তারপরে গিয়ে বুঝলাম ও বাবা, এ তো মারু আর পমপমের নয়, এ তো ম্যান্ডু আর মারুর ডিভোর্স গো, মারু আর ম্যান্ডুর ডিভোর্স। তো দেখো, এদের আমি বুঝে পাই না, এদের সখ্যতা হতেও বেশিক্ষণ সময় লাগে না, আর সখ্যতা যেতেও বেশি সময় লাগে না। অনেক দিন থেকেই শুনছি যে মারু আর ম্যান্ডুর যে রিলেশনটা, এই বনে বনের রিলেশন, এখানে মারু নাকি ম্যান্ডুর অন্য কারোর সাথে রিলেশন একেবারেই পছন্দ করে না। মারু নাকি চায় না যে ম্যান্ডুকে কোনোভাবে কারোর সাথে শেয়ার করতে। মানে মারু আর ম্যান্ডু এর মধ্যখানে ম্যান্ডুর যে আরও সব ভিউয়ার্স আছে, যারা দিদি বোন পাতিয়েছে, তাদের সঙ্গে ম্যান্ডুর সখ্যতা মারু নাকি পছন্দ করে না, এই নিয়ে সমস্যা। অথচ আবার শুনছি যে মারু আর ম্যান্ডু এদের মধ্যখানে সোনালি বলে এক ভদ্রমহিলা আছেন, যিনি ব্লুজুম কি যেন বলে আমাদের ম্যান্ডুর সাথে, সে নাকি আবার ব্লুজুম মারুর সাথেও ছিল, দুজনের সঙ্গেই তার সখ্যতা ছিল। আর আজকের ডেটে আবার একটা শিল্পীর ভিডিও দেখলাম, সেখানে শুনলাম শিল্পীর সঙ্গেও তার সখ্যতা। মানে অ্যাকচুয়ালি এই সোনালির সঙ্গে মারুর সখ্যতা, সোনালির সঙ্গে ম্যান্ডুর সখ্যতা, সোনালির সঙ্গে হচ্ছে শিল্পীরও সখ্যতা, সবার সাথেই সোনালির সখ্যতা। এবং এটাও শুনলাম যে সোনালি এমনই একজন মানুষ যে মারু, ম্যান্ডু এবং শিল্পী তিনজনের সঙ্গে সখ্যতা থাকলেও একে অপরের কথা কোনোভাবেই কাউকে নাকি বলেনি। হ্যাঁ, মানে তাদের ইন্টিমেট কথা কখনো বলেনি শুনলাম। আচ্ছা, এইবার একটা প্রশ্ন মাথার মধ্যে ঘুরং ঘুং ঘুরং ঘুং ঘুরং ঘুং করছে, সেটা হচ্ছে আমাদের এই যে পমপম, যে কিনা আমাদের বলেছিল বড়া ও নন্দন, সেই পমপম নাকি ম্যান্ডুর কাছে ক্ষমা চাইতে গেছিল রেকর্ডিং অন করে, সে ফোনের হোক বা অন্য কোনো জিনিসের হোক, সেই রেকর্ডিং অন করে সে ক্ষমা চাইতে গিয়েছিল, কারণ প্রয়োজন পড়লে সেই রেকর্ডিংটা সে দিতে পারে যে হ্যাঁ সে ক্ষমা চেয়েছিল, আর সেই জন্য কোনো রকম ইনফরমেশান না নিয়ে ম্যান্ডুকে না বলেই সে রেকর্ডিং অন করে কথা বলেছিল। সেক্ষেত্রে এটা কিন্তু সত্যি কথা করা যায় না, এটা ইল্লিগাল। তুমি কারোর রেকর্ডিং অন করে কারোর বাড়িতে গেলে এবং সেখানে তুমি জানো যে রেকর্ডিং অন করা আছে আর অন্য লোক জানে না রেকর্ডিং অন করা আছে, তো সে সেরকম কথাই বলবে, তো জিনিসটা তখন বাজে হয়ে যাবে। হ্যাঁ, এটা যদি হতো যে পমপম হচ্ছে আমাদের ম্যান্ডুর সঙ্গে কথা বিনিময় করেছে যে দিদিভাই আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, কিন্তু যদি আমাদের প্রয়োজন পড়ে তাহলে সোশ্যাল মিডিয়ায় সেটাকে আমি ওপেন করব যে আদৌ আমি ক্ষমা চেয়েছিলাম কি না, সেই জন্য রেকর্ডিং অন করেছি, বলতে পারতো। মানে আমার শুনে তো অবাক লাগছে যে ভাই কেউ কারোর প্রাইভেসি কি করে এইভাবে ওপেন করে। কারোর বাড়িতে কেউ কল রেকর্ড করবার জন্য জিনিসটা আলাদা জিনিস হয়, কিন্তু সেখানে পুরো ব্যাপারটা রেকর্ড করার জন্য রেকর্ডিং চালিয়ে নেয় এবং সেটার কোনো পারমিশনও নেয় না। ভালো কথা। এইবার এই কল রেকর্ডটা কিন্তু ফাঁস হয়েছে, মানে এই রেকর্ডিংটা, কল রেকর্ড না, রেকর্ডিংটা ফাঁস হয়েছে। এবার ফাঁসটা কি করে হলো এটা কিন্তু প্রশ্ন। কথাটা হচ্ছে পমপম যেটা করেছিল কল রেকর্ডটা, সেটা আবার পমপম কাউকে না কাউকে দিয়েছিল, যে দেখো আমি রেকর্ডিং করেছিলাম, এই যে আমি ক্ষমা চেয়েছি তার প্রমাণ, ঠিক আছে। এবার সেটা যাকে দিয়েছিল সেই জায়গা থেকে জিনিসটা ফাঁস হয়েছে। এবার বক্তব্য হচ্ছে এই যে আমাদের মারিয়া, এই যে আমাদের সোনালি, এই যে আমাদের ম্যান্ডু, এদের তিনজনের মধ্যে সমস্ত কিছু ব্যাপারটা ছিল। সেই জায়গায় আবার এই পমপম কি করে নিজের এই কলটা নিয়ে অন্য কাকে দিয়েছিল প্রমাণ করবার জন্য? আমি বুঝতে পারছি না যে আমি এরকমভাবে ক্ষমা চেয়েছি, এদের মধ্যখানে কে? এইবার আবারও শুনছি যে এই মারিয়া নাকি সোনালির কাছে মানে ম্যান্ডুর নামে অনেক কথা বলেছে এবং এই মারিয়ার কাছে, এই ম্যান্ডুর কাছে বলেছে যে আমাদের মধ্যে কেন তৃতীয় ব্যক্তি থাকবে, মানে এই সোনালি কেন থাকবে। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে এই সোনালির জন্য এদের দুজনের মধ্যে একটা মেন ইস্যু তৈরি হয়েছে? কারণ মারু বলছে যে কেন আমাদের মধ্যে তৃতীয় ব্যক্তি থাকবে, সেটা কে? সোনালি। আচ্ছা, আর এদিকে আবার অন্যরা বলছে যে এই যে মানে রেকর্ডটা বাইরে চলে গেছে। আমি এবার বুঝতে পারছি না ব্যাপারটা কি হচ্ছে। দেখো, আমি দুদিন আগে যখন এদের কি যেন বলে স্ট্যাটাস হচ্ছে দেবশ্রীদি এবং দীপ্তিদির কাছে দেখেছিলাম, তখন আমি অ্যাজাম করে বলেছিলাম যে হয়তো সোনালি এই জিনিসটা বাইরে দিতে পারে, কারণ ওর সঙ্গে যেহেতু ম্যান্ডুর সখ্যতা আছে এবং ওর সঙ্গে যেহেতু দীপ্তিদি বা দেবশ্রীদির সখ্যতা আছে, তাহলে হয়তো দিতে পারে। সেই নিয়ে ও আমাকে একটা কমেন্ট করে, আমি বলেছিলাম যে না, আমার কাছে তো প্রমাণ কিছু নেই, তো সরি তার জন্যে। তো যাই হোক, তারপরে দীপ্তিদি আর দেবশ্রীদি বলল আমাদের অনেক লোকজন আছে, তাদের থেকে আমরা অনেক কিছু পাই, অমুক তমুক বলল। তাহলে আজকের ডেটে ভেরি ক্লিয়ার একটা জিনিস যে এই ম্যান্ডু, মারু আর সোনালি এদের তিনজনের মধ্যখানে এদের মধ্যেই কেউ কোনো জিনিস লিক করেছে, না হলে তো অন্য কারোর পক্ষে সম্ভব নয় জানা, তাই না? এটা তো পরিষ্কার। অন্য কেউ কি করে লিক করবে? এরা তিনজনের মধ্যে কি কথোপকথন হচ্ছে, কি স্ট্যাটাস দিচ্ছে, কি কথা হয়েছে, মারুর সঙ্গে ম্যান্ডুর কিসের ঝামেলা, ম্যান্ডুর সঙ্গে মারুর কি করে ঝামেলা, সোনালি মধ্যখানে কি বুঝিয়েছে না বুঝিয়েছে, দুজনের মধ্যে সম্পর্ক ঠিক করার কথা বলেছে, এই যে সমস্ত জিনিসগুলো, এইগুলো যে আসছে, এই তিনজন ব্যক্তি ছাড়া অন্য কারোর কাছে কি থাকতে পারে তোমাদের মনে হয় না? তাহলে সেই জায়গা থেকে কেউ না কেউ লিক করেছে, এবার সেই লিকটাই এই দেবশ্রীদি বা দীপ্তিদির কাছে এসেছে। এবার এই তিনজনের মধ্যে কেউ না কেউ তো হবে, নয় ম্যারু, নয় মান্ডু, নয় এ, আর কে হবে? এদের তিনজনের কাছ থেকে প্রথম বেরিয়েছে, তারপরে চারিদিকে ছড়াতে পারে। তো যাই হোক, দেখো আমার কাছে তো কোনো প্রুফ নেই যে কে ছড়িয়েছে কি ছড়িয়েছে। কেউ কেউ বলছে ম্যান্ডি নিজেই এদেরকে লাগিয়েছে, মানে দেবশ্রীদিকে এবং শিল্পীকে লাগিয়েছে, এদের কাছে বলেছে। আবার এদিকে সোনালি এসে বলছে আমি কখনো বোনের কোনো জিনিস কারোর কাছে দিইনি। আচ্ছা ভালো কথা, তাহলে সোনালিও ডিনাই করছে। আচ্ছা এদিকে মারিয়াকে নিয়ে যখন ঝামেলা হচ্ছে, নিশ্চয়ই মারিয়া এইগুলো চারিদিক করবে না। তাহলে ব্যাপারটা ভীষণ কনফিউজ। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে বলতে পারি যে যত যত মত তত পথ, মানে এরা যতগুলো মাথা এক জায়গায় হচ্ছে তত কিন্তু ঝামেলা প্রবণ হচ্ছে। আমি কিন্তু বহুবার তোমাদেরকে বলেছি যে এই যে ইন্টিমেসি, একটা ব্লগারের সঙ্গে আর একটা ব্লগারের বা একটা ব্লগারের সঙ্গে আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের, সেই জায়গা থেকেই কিন্তু ঝামেলা হয়। কালকের বোতল একটা কথা বলেছে যে আজকের ডেটে যদি মারু আর ম্যান্ডুর মধ্যে কিছু ঝামেলা হয় আর আমি যদি তার মধ্যে কোনো কথা বলি, সবাই কিন্তু আমাকে দোষারোপ করবে আর বলবে এই দেখো ম্যান্ডু আর মারু এরা দুজন আমে দুধে মিশে গেল, এই দেখো তুমি আটি গড়াগড়ি খাচ্ছ। এটা তো বলবেই, কারণ আমরা সবাই জানি যে মারুর সঙ্গে এবং ম্যান্ডুর সঙ্গে বোতলের ভালো সম্পর্ক দুজনের সঙ্গে।
তাহলে এ যেটা বলবে লোকে সেটাকে অথেন্টিক ধরবে, কারণ যার মারুর সঙ্গেও কথা হয়, ম্যান্ডুর সঙ্গেও কথা হয়। তাহলে ডাইরেক্টলি যদি দুজনের সঙ্গে কথা হয়, সেখান থেকে যদি ও মধ্যখান থেকে যে কথাই বলবে সেটা হয়তো জেনেও বলবে, না জেনেও বলবে, লোক কিন্তু সেটা ট্রাস্ট করবে, যেহেতু তাদের দুজনের সঙ্গেই এর ভালো সম্পর্ক আছে। এইবার এই দুজনের সঙ্গে যখন সম্পর্ক আছে, তাদের মধ্যে যদি কোনো বিভেদ সৃষ্টি হয় আর এ যদি মধ্যখানে কথা বলে, তাহলে সবাই এটাই বলবে অপোনেন্টের লোকেরা যে দেখো এ আগুনে ঘি ঢালছে, এদের দুজনের মধ্যে মিল মীমাংসা হয়ে যাবে, তবু এ মধ্যখান থেকে গিয়ে কাঠি গুজছে। এটা বাস্তব, এটা বলবে। বোতল যে কথাটা বলেছে জাস্টিফাইড কথা বলেছে, আমি এই জায়গায় বোতলের সঙ্গে একমত। তো সেই জন্য বোতলের জন্য কিন্তু এটা হার্মফুল হবে, বোতলকে সবাই বলবে, যেহেতু ও এমনভাবে ম্যান্ডুকে একসময় কন্ট্রোভার্সি করেছিল এবং মারুর সঙ্গেও ব্যাপারটা হয়েছিল, তারপরে আবার তার সঙ্গে হৃদ্যতা করে সেই বোতল ফোতল নিয়ে নাটক সাটক করেছিল, তো তার জন্য ওকে কিন্তু কথা শুনতে হবে। তাই ও ওখানে কথা বললেই ওকে এই কথাই বলবে। এবং এটাও সত্যি, আজকের ম্যান্ডু আর মারুর মধ্যে ঝামেলা হচ্ছে, পরবর্তীকালে দেবানা জানন্তি তাদের মধ্যে আবার মিলঝুক হয়ে যেতে পারে। আজকের কোনো কারণে অশান্তি হচ্ছে, যদিও ম্যান্ডু বলছে যে আর কোনোদিনই মারুর সঙ্গে সখ্যতা করবে না, ঠিক আছে, সেটা তো বলা যায় না, ভবিষ্যৎ বলবে সেটা কি হবে না হবে। কিন্তু ধরো এরা দুজন মিলে গেল, তো যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা তো গড়াগড়িই খাবে। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবসময় গড়াগড়িই খায়, <laughs> ওদের জায়গাটাই তাই, কিন্তু তবু কন্ট্রোভার্সি হবে। কিন্তু এক্ষেত্রে বোতলের জন্য কিন্তু অ্যালিগেশনটা খুব বেশি লাগবে, তার জন্যই বোতল কথাটা ঠিকঠাক বলেছে। এইবার ও কন্ট্রোভার্সি করবে কি করবে না আলাদা কথা, তবে আমি আমার ছোট মাথায় যেটুকুনি বুঝেছি, বেশিরভাগ লোকজন ম্যান্ডুকে সাপোর্ট করছে, মারুকে হেড দিচ্ছে। তার পিছনের রিজন আছে আমাদের এই পমপম, কারণ পমপম এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সম্বন্ধে খুবই বাজে কথা বলেছিল এবং এই পমপম প্রচণ্ড ঔদ্ধত্য দেখিয়েছিল। এই পমপম যখন মারুর সঙ্গে প্রথম শুরু করলো ভিডিও, এত এত ভিউজ হচ্ছিল, ভিউজের স্রোতে ভেসে গিয়ে নিজেকে ধরাকে সরাজ্ঞান করছিল। এটা খুব স্বাভাবিক যে হঠাৎ করে কেউ যদি পয়সার মুখ দেখে ফেলে, তা ন্যাচারালি তার এটা হয়। পমপম আনএক্সপেক্টেড, সোশ্যাল মিডিয়ায় কিভাবে চলতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে করতে হয় পমপমের জানা নেই, জানে না। আর সেখানে তার অ্যাটিটিউড সেই লেভেলে শো করেছিল ভিউয়ার্সদের তথা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তার এফেক্টই এখন ওরা পাচ্ছে। কথাটা হচ্ছে, মা লক্ষ্মী না দেয়, দিয়ে দেখে তোমার কন্ট্রোল করার ক্ষমতা আছে কিনা। তো এই মারু আর এই পমপমের ক্ষেত্রে কন্ট্রোল করার ক্ষমতা নেই, এরা ধরাকে সরাজ্ঞান করেছিল আর তার জন্যই পুনর্মুষিক ভব হয়ে গেছে। এই যে মারু এই জায়গায় পৌঁছেছে, তার মধ্যে অবশ্যই হাত আছে কিছু ভিউয়ার্সের, আর অবশ্যই হাত আছে ম্যান্ডুর। কারণ মারু একটা সময় চ্যানেল চালাতোই না, মারু যখন চ্যানেল বন্ধ করে রেখেছিল, তখন ম্যান্ডি গিয়েই বলে যে তুই ব্লগিং চ্যানেলটা চালা, কন্টিনিউ কর। আর সেই সময় ম্যান্ডুকেই মারুদের বাড়িতে দেখা গেছিলো, যার জন্যই মারুর চ্যানেল এই জায়গায় ভাইরাল হয়েছিল। ভালো করে বোঝো। এইবার সেই জায়গা থেকে মারিয়া একেবারে ফেমাস হয়ে গেল, লাখ লাখ ভিউজ কামাচ্ছিল। যখন ওর এইরকম একটা বিয়ের গল্প এলো, সেই সময় কিন্তু ম্যান্ডুও ফুস, অন্য সমস্ত কন্ট্রোভার্সি মানে সরি ব্লগাররা ফুস হতে শুরু করলো। দেখো, ম্যান্ডুও কিন্তু সেই সময় মারুর বাড়িতে গিয়ে ভিউজ টিউজ কামিয়ে একাকার করেছে। দহরম মহরম জিনিসপত্র দেয়া, খাওয়া শোয়া ওঠা বসা, জন্ম কি কি যেন মানে জামাই ষষ্ঠী পালন, হ্যানা ত্যানা অমুক তমুক সব করেছে। এবং অনেকেই বলবে যে নিঃস্বার্থভাবে মারিয়াকেও অনেক গিফট দিয়েছে। সবটা নিঃস্বার্থ নয়, অবশ্যই মারিয়াকে ভালোবেসেই গিফটগুলো দিয়েছে, কিন্তু সবটা নিঃস্বার্থ নয়, ওটা ভিউজ কামানোরও একটা লক্ষ্য। এবং ম্যান্ডু সবসময় নিজেকে প্রুফ করবার জন্য সবাইকে সুন্দর সুন্দর গিফট, ভালো ভালো গিফট দেয়, এটাও বাস্তব, ঠিক আছে? তো সবটা আবার নিঃস্বার্থ ভেবো না। আজকের ডেটে অনেকে বলছে যে তুই কি করে এরকম করলি, এদেরকে না জানিয়ে, এদেরকে না এ করে কি করে বিজনেসটা করলি। আমি আবারও বলছি, আমি কি বিজনেস করব সেটা আমি সবাইকে জানাতে বাধ্য নই, কিন্তু যেহেতু ম্যান্ডির ভিউয়ার্সরাই মারিয়ার ভিউয়ার্স, এবং সেখানে সেই ভিউয়ার্সরাই টার্গেট ব্যবসার জন্যে, তো সেই জায়গায় অবশ্যই ম্যান্ডি স্যান্ডি যে ভিডিও মানে এটা করছে, ব্যবসাটা করছে, সেই ব্যবসাটা তাদেরকে না জানিয়ে সেই লেভেলেরই গিয়ে শর্টস করে সেই রকম ভিডিও করলে অবশ্যই অবশ্যই মারিয়া এফেক্ট ফেলবে স্যান্ডি ম্যান্ডির বিজনেসে, আর সেটাই হয়েছিল। এইবার এখানে প্রবলেমটা কোথায় হলো? প্রবলেমটা হলো এরা নিজেরা নিজেরা নিজেদের মতো পেছন পাকিয়ে কাজটা করেছিল, যেটা ওরা ম্যান্ডির কাছ থেকে আগে থাকতে কোনো রকম কিছু পরামর্শ নেয়নি বা জানেনি। এবার কথাটা হচ্ছে, আমার বিজনেস আমি করব, তোমাকে পারমিশন নেব কেন? না, এমনি হলে নর্মালি পারমিশন নেওয়ার কথা নয়, কিন্তু এক্ষেত্রে কেন প্রশ্ন উঠছে? এক্ষেত্রে যেহেতু মারিয়া পুরোপুরি ম্যান্ডির ভিউয়ার্সদের উপরেই নির্ভরশীল, ম্যান্ডির ভিউয়ার্সরাই তাকে টাকা দিয়েছে, জিনিসপত্র দিয়েছে, হেল্প করেছে, সমস্ত কিছু দিয়েছে, এবং ম্যান্ডি তাকে অনেক কিছু জিনিস দিয়েছে, বিয়েতে উপহার ফুপহার সমস্ত দিয়েছে, তাই তার উপরে উঠতে চাইলে তাহলে তো খুব মুশকিল। আর ম্যান্ডু ওকে আবার পুনর্মুষিক ভবন করতে চেয়েছে। হ্যাঁ, ম্যান্ডু চায়নি যে মারিয়া তার উপর দিয়ে লাভ দিয়ে তাদের মতো করে মনমানি করে যাক, এটা ম্যান্ডু চায়নি। আর এটাই ম্যান্ডুর জন্য প্রবলেমেটিক। ম্যান্ডু বলছে না যে তোমরা বিজনেস করো না, কিন্তু তোমাদের আরও অন্য বিজনেস আছে, চুড়িদারের বিজনেস আছে, অমুকের বিজনেস আছে, তমুকের বিজনেস আছে, নানা কথা বলেছে। এবার আমার বক্তব্য হচ্ছে, অ্যাকচুয়ালি এই মারু ম্যান্ডুকে নকল করছিল, যাকে বলে নকলচি বান্দারিয়া, নকল করছিল। এবং নকল করতে গিয়ে অ্যাকচুয়ালি ম্যান্ডির ভিউয়ার্সদেরকে ও টার্গেট করছিল। এইখানেই সমস্যা, মানে ভিউয়ার্সদের ক্ষেত্রে এইখানেই সমস্যা। এটা ভালো করে ম্যান্ডু জানে যে আমরা যে ব্লগিং করি, আমাদের ব্লগিং আর মারিয়ার ব্লগিংয়ের মানে কন্টেন্ট পুরোপুরি আলাদা। তারা নতুন বিয়ে হয়েছে, নতুনত্ব দেখাচ্ছে, জীবনে স্ট্রাগলটা দেখাচ্ছে, আর আমরা আমাদের জীবনের জিনিসপত্র দেখাচ্ছি। তো ব্লগিংয়ে ওই কম্পিটিশানটা থাকবে না মারিয়া বা ম্যান্ডুর মধ্যে। কিন্তু মারিয়ার প্রতি কিন্তু মান্ডু এই ব্যাপারে একটু জেলাস হয়েছিল যে ভাই আমার থেকে শুরু করে আমার বোন হয়ে আমার থেকে বেশি ভিউজ কামাচ্ছে, এটা একটু স্বাভাবিক কষ্টের ব্যাপার, এটা আমার হলে আমারও লাগতো। সেই জায়গা থেকে ম্যান্ডুর একটা হচ্ছিল, এটা হয় কম্পিটিশানে ম্যান্ডু কাউকে এগিয়ে যেতে দিতে রাজি নয়। ম্যান্ডু এই জায়গাতে প্রচণ্ড প্রচণ্ড সেন্সিটিভ এবং স্বার্থপর, আর তার জন্যই ম্যান্ডু এখানে। তো এই জায়গাতে একটা সমস্যা হয়েছিল। এরপরে পমপম কি করেছিল, ইলেকট্রনিক্স গুডস নিয়ে ব্যবসা শুরু করছিল। সেখানেও এদের কিচ্ছু বলার নেই, তুমি করতেই পারো, তুমি যে লাইনটা জানো সেই লাইনটা করতে পারো। কিন্তু যেই না স্যান্ডি এই কাপড়ের বিজনেসটা করলো এবং ম্যান্ডু তাকে হেল্প করলো লাইভ করে এবং ছোট ছোট শর্টস করে, ঠিক তেমনই অনুকরণ করে মারু যখন এই একই জিনিস করতে লাগলো, শর্টস এবং নাম্বার দিতে লাগলো, তখন স্বাভাবিক তাদের যারা ভিউয়ার্স তারা বলবেই যে এটা তুমি ঠিক করনি বা এটা তোমার করার আগে ম্যান্ডুর সঙ্গে জিজ্ঞেসে করা উচিত ছিল। যদিও এরা কোনো রকম পারমিশন না নিয়ে দুমদাম করে শুরু করেছিল। এবার সেই জায়গা থেকেই সমস্যা, মানে বিজনেস জায়গা থেকে সমস্যা। অনেকেই বলতে পারো কেন যে যার দমে বিজনেস করবে, একদমই তাই, যে যার দমে বিজনেস করবে। আমাদের এখানে আমি যদি কাপড়ের বিজনেস করি, পাশের বাড়িও লোকও কাপড়ের বিজনেস করতে পারে, কিন্তু আমার থেকে কাস্টমার নিয়ে যদি তুমি সেই বিজনেসটা করো, আমার রাগ হবে না? তোর কাস্টমার বেসিস মানে বেসটা কোথা থেকে এসছে? এই যে মারুর কাস্টমার বেসটা কোথা থেকে এসছে? ম্যান্ডুর থেকে। তাহলে সেই জায়গায় ম্যান্ডুর জিনিসগুলো যদি ও নিয়ে নেয় কাস্টমার বেসটা, তাহলে সেটা তো ম্যান্ডু সহ্য করতে পারবে না, এই যে ভাগটা হয়ে যাবে। তাই তাহলে এক্ষেত্রে ওর কাপড়ের বিজনেস করাটা উচিত ছিল না, ও করতেই পারতো অন্য কোনো বিজনেস। আর যদি গার্মেন্টসেরই বিজনেস করতে হতো, ছেলেদের জিনিসপত্র বিজনেস করতো, তারপরে কুর্তি ফুর্তি আরও অনেক কিছু লেগিংস ফেগিংসের বিজনেস করতে পারতো, শাড়ির বিজনেসই করতে শুরু করেছে। আর সেখান থেকেই সমস্যা হয়েছে এবং স্যান্ডি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারেনি। স্যান্ডি কোনো কালেই মারুকে পছন্দ করে না, করতোও না, কারণ মারুর কিছু কাজের জন্য, কিন্তু ম্যান্ডুই বেশি আধিক্যতা দেখাতো। এরপর যখন এরকম একটা সমস্যা হলো, তখন স্বাভাবিকভাবে সেটাকেও ভালো চোখে স্যান্ডি দেখতে পারলো না। কিন্তু স্যান্ডি যেহেতু চাপা স্বভাবের, তেমন কিছু বলেনি। কিন্তু পরবর্তীকালে আমার মনে হয় এই যে মারু আর ম্যান্ডুর মধ্যখানে যেসব দিদিরা আছে তাদের মাধ্যমে জিনিসটা যখন চাউল হলো, তখন ম্যান্ডু পরিষ্কার বুঝতে পারলো এবং সেই জায়গা থেকেই একটা মান অভিমানের পাল্লা চললো। এইবারে ব্যাপারটা হয়তো ক্ষমার যোগ্য হয়ে যেত যদি ওরা নিজেরা গিয়ে দুজনে মিলে ব্যাপারটাকে বুঝিয়ে বলে করতো। কিন্তু সেখানে পমপম আবার এক্সট্রা পাকামি মেরেছে। কি পাকামি? যে ভাই আমি রেকর্ডিং অন করে যাচ্ছি। আর এইটা যেই না জানতে পেরেছে ম্যান্ডু এবং স্যান্ডু, তখনই কিন্তু তাদের অশান্তিটা শুরু হয়েছে। এবং আমি তোমাদের কাছে বলছি, নিশ্চিত আকারে জয়ীর কাছ থেকে ফোনটা নিয়ে নেওয়ার জন্য এটাই কারণ, কারণ জয়ী ম্যান্ডুকে ফোন করে, মারুকে ফোন করে দিত, তো এটাও একটা কারণ ওর থেকে ফোন নিয়ে নেওয়ার। তো এইভাবেই সমস্যাটা তৈরি হয়েছে। এবং আমি তোমাদেরকে বলি না, এই যে পমপম, এটা হচ্ছে পিছন পাকা, একেবারে প্রচণ্ড পিছন পাকা ছেলে, অসভ্য টাইপের ছেলে। আর বললাম না সোশ্যাল মিডিয়া পাপের জন্মে দেখেনি, হঠাৎ করে দেখেছে আমরা ভাইরাল হয়ে গেছি, নিজেকে ধরাকে সরা জ্ঞান করছে। অ্যাকচুয়ালি ওর কোনো ভ্যালু নেই। কারণ এটা তোমরা শুনেছো মারুর কাছ থেকে যে ও গ্রাসরুট লেভেল থেকে উঠে এসেছে, তো ওর মানে ও এমনি স্ট্রাগল করেছে, কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়ায় ফটকাই জিনিসপত্র তো ও কোনোদিন ভাবেনি। তার জন্য ওর এই রকম মানে ভুলভাল ডিসিশান। আগে বড়ানন্দন বলে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অপমান করেছে, সেই জায়গা তো গেল। তারপরে এখন আবার কল রেকর্ড করতে গেছে, রেকর্ডিং করে চালিয়ে তাদের জিনিস রেকর্ডিং করছে এবং সেটা আবার অন্য লোককে হস্তক্ষেপ করেছে, মানে ট্রান্সফার করেছে। তাহলে বুঝতে পারছো এর অবস্থাটা? তো স্বাভাবিক এই জন্যই সম্পর্কটা নষ্ট হয়েছে। এখন শুনছি যে মারুর সাথে তার মায়ের সম্পর্ক আছে এবং মাকে রীতিমতো টাকা পাঠায় মারু। আর এইদিকে আমাদের এই যে পমপম, তারও বাবার সঙ্গে সম্পর্ক আছে এবং বাবাকে টাকা পাঠায় সে, এবং প্রতি মাসে নাকি 20,000 টাকা করে দেনা লোন। আমি বুঝতে পারি না এরা 20-25 হাজার টাকা লোন করে কিভাবে মাসে, যার ইনকামের কোনো স্টেবিলিটি নেই সেই জায়গা থেকে 20,000 টাকা করে লোন। তো শুনেই আমি অবাক হয়ে যাচ্ছি যে এত ধার দেনা। তো কিছু আমি বলতে পারবো না এই ব্যাপারটা, এই কথাটা পুরোটাই শোনা আমার, শুনে আমি তোমাদেরকে বলছি এই লোন টোনের ব্যাপার। আমি তো নিজে কোনো দিন সচক্ষে দেখি না, আর আমার সঙ্গে কথাও হয়নি, তাহলে আমি কোথা থেকে জানবো? আমি লোকের ভিডিও দেখে শুনে জানলাম যে নাকি 20,000 টাকা দেনা পমপমের বাবা, আর বাবার নয় বা পমপমের, সেই 20,000 টাকা দেনা পমপম তার বাবাকে পাঠাচ্ছে প্রতি সপ্তাহে নাকি 5,000 টাকা করে। ভাবা যায় কি অবস্থা! এরা মানে যত ধার দেনা এসব করে বেড়াবে, তারপরে একটা করে ইউটিউব চ্যানেল খুলে নিজেরা ভাইরাল হবে, আর মুঠো মুঠো টাকা লোকের থেকে নেবে, নিয়ে এবার দাও এই করবো, তোমরা গিফট দাও, তোমরা এই জিনিস দাও, তোমরা এই করো, আর আমাদের টাকায় লোন টোন শোধ করো। আমি বুঝতে পারি না, এরা খেটে খাওয়ার মানসিকতা নয়। পমপম তো অনেক দিন হয়ে গেল, তো এবার ওর যে কাজ সেই কাজ শুরু করে দিক, কেন এইসবগুলো করছে বোঝা যায় না। তো যাই হোক, এখন দেখা যাক কোথাকার জল কোথায় দাঁড়ায়। তবে আমি আশা রাখি যে এদের আবার মিলন হয়ে যাবে, প্রয়োজন পড়বে যখন তখন মিলন হয়ে যাবে। তবে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, মধ্যখানে প্রচুর লোকজন ঢুকে গিয়ে ঝামেলা হয়েছে, যারা সবার সঙ্গে কথা বলে এবং সবার সঙ্গে কথা বললে ওই একে অপরের কথা কোথাও না কোথাও যুক্ত হবে আর জিনিসটা ক্যাজরা হয়ে যাবে। যত যত ঝামেলা দেখেছি আমি ক্রিয়েটারদের, তত তত সব জায়গাতেই এরম হয়েছে। বাই the way, আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে বোতলের একটা ভিডিও দেখলাম কন্ট্রোভার্সি চ্যানেলে, সেখানে বোতল পরিষ্কার বলল আমাদের রিম্পা নাকি তার সঙ্গে একবার না বহুবার কথা বলেছে, ঠিক আছে, এবং অবশ্যই হোয়াটসঅ্যাপের ওই ভিডিও কলিং বা হোয়াটসঅ্যাপের কলিংয়ের মাধ্যমে, এবং অনেক কথাবার্তা বিনিময় হয়েছে, অনেক চ্যাট বলেছে একে অপরকে, অনেক কথা হয়েছে। এবং এই যে কেস সংক্রান্ত ব্যাপার, মানে বড় চ্যানেলরা যে একে কেস করেছিল সেই ব্যাপারেও নাকি অনেক কিছু বলেছে, যদিও সেগুলো সে খোলসা করে বলেনি, কিন্তু বলেছে। তাহলে পরিষ্কার বুঝতে পারছো। <laughs> যাই হোক, রিম্পা কেন যে বললো একবারই কথা হয়েছে বা সবাইকে সব কিছু জানানোর প্রয়োজন নেই, আমি জানি না। তো কথা হয়েছে, বেশ হয়েছে, আমি কার সঙ্গে কথা বলবো না বলবো সেটা তো আমার ব্যক্তিগত চয়েস, তো সেখানে আবার সেই জিনিসটা কেন এরকমভাবে হলো আমি বুঝতে পারলাম না। আর বোতলও কেন এসে সব কিছু ফাঁস করে দিল যে না একবার না বহুবার কথা হয়েছে, তাহলে কি বোতলও চাইছে রিম্পার ভিউয়ার্সদের কাছে রিম্পা যেগুলো বলেছে সেটা অরিজিনাল না সেটা বলতে, যে আরও কথা হয়েছে সেগুলো লুকিয়ে রেখেছে। এবং বড় চ্যানেলে কথাটাই বা কেন তুললো, যে বড় চ্যানেলের মানে যাতে ভিউয়ার্সরা যারা রিম্পাকে দেখে বা পছন্দ করে তাদের কাছে এইটা পৌঁছে দিল যে বড় চ্যানেলের ব্যাপারে সে কি মতামত দিয়েছে সেটা আমার কাছে, এবং অবশ্যই সেটা মানে ফরে বোতলের, মানে এই কেস সংক্রান্ত ব্যাপারে ফরে বোতলের, তাই এই কথাটা বলেছে। তাহলে আমি তোমাদেরকে বলেছিলাম না এদের মধ্যে সখ্যতার কারণটা কি, আমি বুঝতে পারি। আর রিম্পারও একটা ভয় ছিল কেস কামারি থানা পুলিশে, আর বোতলেরও একটা ওই স্বার্থ ছিল, সরি। তো ব্যাপারটা তাই জন্য দুয়ে দুয়ে চার হয়ে গেছে। তো খুব ভালো কথা, এবার দেখা যাক কি হয়, কত দূর হয়। আপাতত ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।